মুসলমানদের দল। এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে বলতে চাই, একটা সরকারের মৌলিক দায়িত্ব যেখানে তার স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, নিরাপত্তা। আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা বলছেন যে ISF হচ্ছে মুসলমানদের দল, যদি এ মাইকের আওয়াজ কোনো হিন্দু ভাইয়ের কানে পৌঁছায়, তাহলে আসুন সেই সকল হিন্দু ভাইদেরকেও বলতে চাই, বুকে হাত রেখে প্রশ্ন করে বলুন, 2014 সালে আর একজন দল ক্ষমতায় এসেছিলেন ভারতবর্ষে, সেই দলটা ক্ষমতায় আসার আগেও বলেছিলেন আমাদেরকে যদি আপনারা ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন, আজকে তিনি দিল্লিতে বসে শাসন করছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, সেই বিজেপি, তিনিও বলেছিলেন যদি আমরা ক্ষমতায় আসি প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেব। তখন কি দেখলাম আজকে 2025 সালে দাঁড়িয়ে 2014 সালে সেই রাজনৈতিক দলকে আপনারা ভোট দিলেন, দিল্লিতে তারা ক্ষমতায় এলো, আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে নতুন পার্লামেন্ট ভবন তৈরি হলো, আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে তারা নিরাপত্তা বলয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, 20টা 25টা 30টা গাড়ির কনভয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এসির হাওয়া খেয়ে বেড়াচ্ছে। কিন্তু আজকে বলুন, এতদা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে প্রশ্ন করতে চাই, কি হিন্দু, কি মুসলমান, কি দলিত, কি আদিবাসী, কি খ্রিস্টান, একটা ভাই বুকে হাত দিয়ে বলুন যে তিনি তো বলেছিলেন আমরা ক্ষমতায় আসলে প্রত্যেকটা অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেব। একটা হিন্দু ভাইও বলতে পারবেন না তার ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা গেছে, একটা মুসলমান ভাইও বলতে পারবেন না তার ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা গেছে। অপরন্ত সকালবেলা আমরা টিভি খুললে দেখতে পেতাম সেই নরেন্দ্র দামোদর দাস সকালবেলা তিনি কি করতেন, সকাল বিকেল মন কি বাত, আর আমি আপনি হিন্দু মুসলমান, তিনি সকালবেলা টিভির সামনে দাঁড়িয়ে এসি রুমে বসে তিনি বাইট দিতেন, সকাল বিকেল মন কি বাত। আর বিকেল বেলা আমরা দেখেছিলাম এয়ার ইন্ডিয়াকে বিক্রি হয়ে যেতে, সকাল বিকেল মন কি বাত। বিকেল বেলা আমরা দেখেছিলাম তিনি সকালবেলা 8টার সময়তে টিভির সামনে দাঁড়িয়ে ভাষণ দিতেন, সকাল বিকেল মন কি বাত। আর বিকেল বেলা গিয়ে দেখতাম যে গ্যাসের সিলিন্ডারটা আমরা 450 টাকা দিয়ে কিনতাম, সেটা 1200 টাকায় চলে গেছে, 1000 টাকা পার করেছে। তিনি কি বলেছিলেন, আমরা প্রতি বছর 2 কোটি নকরির ব্যবস্থা করে দেব। আমরা কি দেখেছি আজকে 2014 সালে সেই নরেন্দ্র দামোদর দাস মোদী তার ক্ষমতায় এলো, এতদা মুসলমান কি দলিত কি আদিবাসী ভাই বুকে হাত রেখে বলুন যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কাজে 2014 সালের পর থেকে এই চন্ডিগড় থেকে একটা ভাই আমার সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো জব করছে, বুকে হাত রেখে বলুন। যারা বিজেপি করছেন, তৃণমূল করছেন, সিপিআইএম করছেন, কংগ্রেস করছেন, যার যা ইচ্ছা আপনি করতে পারেন, আমি কারোর ভোটাধিকার হরণ করতে পারি না। ভারতবর্ষের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনার মূল্যবান ভোট আপনি দেবেন। একটা ভোট হয় ইভিএম বক্সে 30 সেকেন্ডের একটা ভোট হয়, এবং সেই 30 সেকেন্ডে আপনার বাড়ির ভবিষ্যৎ আপনি সুনিশ্চিত করার সুযোগটা পান, সেটা আমরা জানি না। আসলে জানবোটা কি করে? আমরা ভারতবর্ষের সংবিধান যদি জানতাম, গোটা পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান আমার ভারতবর্ষের সংবিধান, এবং সেটা অলিখিত নয়। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেশের সংবিধান আছে, কিন্তু সেটা মৌখিক সংবিধান, কোনো লিখিত নয়। কিন্তু আমার গর্ব হয় আমি এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি, গোটা পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান আমার ভারতবর্ষের, আর সেই ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে আমার 5টা বছর আমার বাড়ির বাচ্চার ভবিষ্যৎটা, আমার মা বোনের নিরাপত্তা, আমার বাড়ির কর্মসংস্থান, আমার কর্মসংস্থান, আমার শিক্ষা, আমার স্বাস্থ্যটাকে সুনিশ্চিত আমি করতে পারি, সেই অধিকারটা ভারতবর্ষের সংবিধান আমাকে দিয়েছে। আর সেই অধিকারটা আমরা ইভিএম এর সামনে দাঁড়িয়ে 30 সেকেন্ডের ভিতরে মানে আমরা দিতে পারি এবং সেই 30 সেকেন্ডের ভিতরে আমরা একটা বোতাম টিপে ভোটটা দিই। সেই ভোটটাই আগামী 5 বছর আমার নিরাপত্তা, আমার স্বাস্থ্য, আমার শিক্ষা, আমার এলাকার পরিস্থিতি, আমার এলাকার নিরাপত্তা, আমার মা বোনের নিরাপত্তা, আমার রাজ্যের শিল্প, আমার রাজ্যের সংস্কৃতিকে বজায় রাখতে পারে। কিন্তু আমরা সেটা জানি না। আসলে জানবো কি করে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি 2011 সালের আগে বলেছিলেন, আমাকে ক্ষমতায় আনলে আমি 10,000 শিক্ষা প্রতিষ্ঠান করে দেব। অপুরন্ত সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনি 2011 সালে ভোট দিয়ে তাকে ক্ষমতায় নিয়ে আসলেন। আজকে 2025 সাল, 14 বছর সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছেন। আর আজকে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 14 বছরে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকান করে দিয়েছে। তাহলে আপনি জানবেন কি করে যে আপনার বাড়ির নিরাপত্তা, আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, আপনার কর্মসংস্থান আপনি সুনিশ্চিত করতে পারেন? শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তো বন্ধ করে দিয়েছে। আসুন ভাবতে হবে আপনাদের। আমি একবারও বলবো না আপনারা ISF কে ভোট দেবেন, শুধু এতটুকু কথাই বলবো, এত অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা শিক্ষিত মানুষ, শুধু ভাববেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2011 সালের আগে যে কথাগুলো বলেছিলেন, তাই যারা বলছিলেন ISF মানেই মুসলমানদের দল, ISF মানে বিজেপির দালাল, আসুন এতদ অঞ্চলের সেই সকল মানুষদের কানে যদি মাইকের আওয়াজ পৌঁছায় যারা বলছেন ISF মানে মুসলমানদের দল, তাহলে আসুন যে সরকারের মৌলিক দায়িত্ব ছিল শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, সেই নিরাপত্তার ভিতরে আমার পাশের জেলা নদিয়া জেলার সেই হাঁসখালিতে আপনারা চলে যান। হাঁসখালির সেই 16 বছরের নাবালিকা বোনটাকে রাতের অন্ধকারে ধর্ষণ করা হয়েছিল। একটা সরকারের মৌলিক দায়িত্ব হচ্ছে নিরাপত্তা। আসুন কিভাবে নিরাপত্তাটাকে লঙ্ঘন করেছে, শিক্ষাটাকে বিক্রি করে দিয়েছে, স্বাস্থ্যটাকে বেহাল দশা করে দিয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তার কথাও যদি বলতে চান, আর যারা বলছেন ISF মুসলমানদের দল, সেই সকল ভাই দাদা কাকাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, শুনে রাখুন, যদি ISF মুসলমানদের দল হতো, সেদিন রাতের অন্ধকারে আমার ওই নাবালিকা বোনটা, 16 বছরের বোনটা, সে মুসলমানের ঘরের বোন ছিল না, সে ছিল একজন আমার আদিবাসী বোন। তিনি টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন কম বেশি 8টা থেকে 8:30 নাগাদ। রাত্রে 8:30টার সময় আমার ওই 16 বছরের আদিবাসী নাবালিকা বোনটা, তিনি যখন টিউশন থেকে বাড়ি ফিরছিলেন, সেই হাঁসখালির পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান, তৃণমূল কংগ্রেসের সেই পঞ্চায়েতের প্রধান, সেখানে মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির সরকারের প্রধান ছিল। আসুন সেই তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে আমার সেই নাবালিকা বোনটা যখন রাত 8:30টার সময় টিউশন পড়ে বাড়ি ফিরছে, আর সেই সময় নরপশুর রূপে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের সেই পঞ্চায়েতের প্রধানের ছেলে, তিনি রাত 8:30টার সময় আমার সেই ছোট্ট বোনটার উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্ষণ করে জ্যান্ত পুড়িয়ে মেরে দিল। আর যখন আমার সেই বাবার, সেই কাকার কলিজার সন্তানটাকে রাতের অন্ধকারে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দিল, তখন যখন আমার সেই বাবাটা, সেই আদিবাসী বাবাটা যখন বলছে, তার মা তার বাবা বলছে, আমার সন্তান তো চলে গেছে, আমি আর আমার সন্তানকে ফিরে পাবো না, আমার সন্তান তো চলে গেছে, অন্তত আমার মেয়ের মুখটা, আমার সন্তানের মুখটা আমাকে একবার দেখতে দেওয়া হোক। অফুরন্ত আমার সেই আদিবাসী বোনটার, সেই আদিবাসী বাবাকে, সেই আদিবাসী মাটাকে, সেই আমার বোনটার মুখটাকে দেখতে দেওয়া হয়নি। অপুরন্ত কি করেছে সেই হাঁসখালির পুলিশ এবং সেই পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে আমার সেই আদিবাসী বোনটাকে শ্মশানে নিয়ে গিয়ে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে কি দেখতে পেলাম? তারা তাকে জ্যান্ত পুড়িয়ে দিয়ে ধর্ষণ করে ক্ষান্ত হননি। তারপরে আমরা কি দেখতে পেলাম? আমার হিন্দু ভাইদের মতে তাদের মানে শেষ ক্রিয়া একটা করতে হয়, যেমন মুসলমানদের অনেক নিয়ম নীতি আছে, ঠিক হিন্দু ভাইদেরও নিয়ম নীতি আছে। একটা শ্রাদ্ধ বলে একটা কোনো অনুষ্ঠান হয়, তখন যখন আমার সেই বোনটা শ্রাদ্ধের অনুষ্ঠান করার জন্য তার বাবার দায়িত্ব নিয়ে যখন তিনি শ্রাদ্ধের অনুষ্ঠান করার জন্য একটা পুরোহিতকে বললেন, আমরা কি দেখতে পেলাম যে গতকাল একজন পুরোহিত আসবেন, আমার সেই আদিবাসী বোনটার শ্রাদ্ধের অনুষ্ঠান হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, যেদিন সেই শ্রাদ্ধের অনুষ্ঠানটা হবে তার আগের রাত্রে যে সেই পুরোহিতটা সেই শ্রাদ্ধ করবে, সেই পুরোহিতটাকে জীবন প্রাণ নাশের হুমকি দিয়ে তাকে আর সেই আমার আদিবাসী বোনটার শ্রাদ্ধের অনুষ্ঠানে আসতে দেওয়া হয়নি। তারপরে আমরা কি দেখলাম? আসুন, যারা বলছেন isf বিজেপির দালাল, isf মানে মুসলমানদের দল, সেই দাড়ি রাখা টুপি রাখা isf এর চেয়ারম্যান তিনি সেই ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সেদিন মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে সেদিন সেই হাঁসখালি আমার আদিবাসী বোনটার বাড়িতে চলে গেছিল এবং সেখানে দাঁড়িয়ে সেই দাড়ি রাখা টুপি রাখা মুসলমান ভাইটাই সেই মুসলমান দলের নেতৃত্ব সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী সেদিন গিয়ে।